যে ছেলেটা একদিন কলা চুরি করেছিল, সেই বানালো একটা স্কুল। একটা ছোট ছেলে ছিল। গ্রামের এক কোণায় একটুখানি ভাঙা ঘর। মা বাসাবাড়িতে কাজ করত, বাবা কখনো কাজ পেত, কখনো পেত না। ভাত জোটাতেই কষ্ট হতো। স্কুলে যাওয়ার সুযোগ ছিল না তার। ছেলেটার খুব ইচ্ছা ছিল পড়াশোনা করার। সব সময় রাস্তার পাশ দিয়ে হেঁটে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকত, ক্লাসরুমের ভিতরে তাকিয়ে থাকত। কখনো ভেবেছে, আমি যদি একদিন এখানে বসতে পারতাম। একদিন পেটের ক্ষুধা সইতে না পেরে বাজারে গিয়ে একটা কলা চুরি করে। ধরা পড়ে যায়। দোকানি সবাইকে ডেকে বলে, চোর ধরেছি। মার খায় ছেলেটা। লোকে দেখে কেউ কিছু বলে না। তবে এই ভিড়ের মধ্যে একজন দাঁড়িয়ে যায়, একজন স্যার। স্যার ছেলেটাকে ডাকেন, বলেন, তুই ভুল করেছিস ঠিকই, কিন্তু তোর চোখে আমি জেদ দেখছি। তুই যদি পড়তে চাস, আমি তোকে সাহায্য করব। সেদিন থেকে বদলে যায় ছেলেটার জীবন। সে পড়ে, চেষ্টা করে, প্রতিদিন খালি পায়ে হেঁটে স্কুলে যায়। কখনো কাঁদে, কখনো হাসে, কিন্তু কখনো হাল ছাড়েনি। বছর কয়েক পরে সেই ছেলেটাই শহরে গিয়ে পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে, শেষমেশে বড় অফিসার হয়। তারপর একদিন ফিরে আসে নিজের গ্রামে, একটা স্কুল বানায় আর দেয় নাম রাফি স্কুল, গরিব বাচ্চাদের জন্য ফ্রি। একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিল, আপনি এত বড় মানুষ হয়েও স্কুল বানালেন কেন? সে শুধু হেসে বলেছিল, আমি জানি স্কুলের সামনে দাঁড়িয়ে চোখ ভরে তাকানো কেমন লাগে। আমি চাই, এখন যেসব বাচ্চা তাকিয়ে থাকে, তারা ভেতরে ঢুকুক। একটা ছোট সাহায্য, একটা বিশ্বাস, একজন মানুষের জীবন বদলে দিতে পারে।